কি আছে ঘোষণাপত্রে? জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রদের প্রোক্লেমেশন অব july revolution বা জুলাই আন্দোলনের ঘোষণাপত্র প্রকাশের সিদ্ধান্ত ইতিমধ্যে দেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার জন্ম দিয়েছে। জানা গেছে, বছরের শেষ দিন অর্থাৎ একত্রিশ ডিসেম্বরে আজকের এই দিনে কেন্দ্রীয় শহীদ মিনারে প্রকাশ করা হবে এই ঘোষণাপত্র। এতে বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে নানা দাবি দেওয়ার পাশাপাশি বিগত সময়ে রাষ্ট্রীয় পর্যায়ে সংঘটিত সব অন্যায় ও অবিচারের বিচার চাইবেন তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির সদস্যদের সঙ্গে আলোচনা করে জানা গেছে, ঘোষণাপত্রে জুলাই আন্দোলনের স্বীকৃতি এবং সংবিধান বাতিলের দাবি মুখ্য হলেও বিগত সময়ে পাচার হওয়া অর্থ দেশে ফেরত আনা, সামরিক শাসন ঠেকাতে খালেদা জিয়া সহ রাজবন্দীদের সব মামলার প্রত্যাহার, হাসিনার মনোনীত বা নির্বাচিত সব পদ অবৈধ ঘোষণা এবং আন্দোলন হামলা ও হামলাকারীদের বিচার করার দাবি থাকবে। এছাড়া এই ঘোষণাপত্র বছরের শেষ দিন করা হলেও তা কার্যকর হবে গত পাঁচ আগস্ট থেকে। নাগরিক কমিটি সূত্রে পাওয়া ঘোষণাপত্রের একটি খসড়ায় উল্লেখ করা হয়েছে, যখন শিক্ষার্থীরা বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল সে সময় ফ্যাসিস্ট শেখ হাসিনা তাদের মর্যাদা নিয়ে প্রশ্ন তোলে, রাজাকারের নাতি বলে মন্তব্য করে এবং ছাত্রদের শান্তিপূর্ণ প্রতিবাদকে পাশবিক বল প্রয়োগ, হয়রানি এবং নির্দয় আক্রমণের মাধ্যমে মোকাবিলা করেছিলেন। বিশেষত নারী শিক্ষার্থীদের উপর এই বর্বরতার প্রতিক্রিয়ায় শিক্ষার্থীরা তাদের জীবন উৎসর্গ করেছিল। যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ফ্যাসিবাদী অপরাধীরা হাজার হাজার নিরস্ত্র শিক্ষার্থীকে হত্যা করেছে এবং ছাত্রদের নয় দফা দাবি উত্থাপনের পর সরকার আরও বর্বরভাবে জবাব দেয় এবং দেশের শিক্ষার্থী ও সাধারণ মানুষের বিরুদ্ধে ইন্টারনেট বন্ধ, কারফিউ ও ব্লকেড জারি করে এবং পরে এই অহিংস অসহযোগ আন্দোলনকে মোকাবিলা করা হয় ছাত্রদেরকে হত্যা ও পুড়িয়ে মারার মাধ্যমে। এছাড়াও অনির্বাচিত ও অবৈধ শেখ হাসিনার অবিলম্বে পদত্যাগের দাবিতে অসহযোগ আন্দোলনের ডাক দেয়। সেখানে সর্বস্তরের মানুষ, সব সাংস্কৃতিক ও ধর্মীয় দৃষ্টিভঙ্গি এবং পরিচয়ের মানুষ একত্রিত হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্য মত গড়ে তোলে।